জয় শ্রীরাম।
তাদের পিছনে আমরা সারিবদ্ধভাবে হাঁটব। পাশে জয়দেব মণ্ডল আছেন,
ভাই, একটু জায়গাটা বড় করো।
আমরা তাদের পাশের পিছনে হাঁটবো।
জায়গাটা বড় করো।
সম্মানীয় সম্মানীয়
ভাই, জায়গাটা বড় করো না। জায়গাটা বড় করো।
লিড করছেন।
ভাই, জায়গাটা বড় করো। পিছনে আসো, আরো পিছনে আসো।
হাঁটবো। আমরা
পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, জায়গাটা বড় করো।
জয় শ্রীরাম।
মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। মাননীয় শান্তনু সিংহ স্বাগতম। মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম।
এ ভাই, ব্যাগ না, পিছনে আসো, পিছনে আসো।
কতবার
সরাই সরাই সরাই।
এবং গোটা ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর সব জায়গায় যেখানে সনাতনীরা থাকেন সেখানেই এই উৎসব পালন হচ্ছে। আমি শান্তনুবাবু সহ আমার সনাতন সংগঠনের তপনদার প্রতিষ্ঠিত সংগঠন এবং আরও যারা এসেছেন আমাদের এই বিচারধারাকে যারা সমর্থন করেন, প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। আমার আজকে 100 জায়গায় নিমন্ত্রণ ছিল, আমি সকালে নিউ টাউনে করেছি, বিকেলে উলুবেড়িয়াতে যাব। আমি বাসন্তীর নাম শুনে এখানে এসেছি, কারণ এখানে হিন্দুরা কেউ ভালো নেই, হিন্দুরা কেউ ভালো নেই। এবং এর কারণ আপনারা সবাই জানেন, সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়। আমি শুধু বললাম, আমরা বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আর শ্রদ্ধা করা মানে আমরা দুর্বল, এটা যেন কেউ না ভেবে নেন, এটা ভাবার কোনো কারণ নেই। উত্তরপ্রদেশেও এসব হতো, ওখানে যোগী বাবা বন্ধ করে দিয়েছে। আসামেও এগুলো হতো, সেখানেও ধর্ম পরিবর্তন হতো, লাভ জিহাদ হতো, রোহিঙ্গার প্রবেশ হতো, হিন্দুদের জমি বাড়ি দখল হতো, ওখানেও হিমন্ত বিশ্ব শর্মা বন্ধ করে দিয়েছেন।